যাও। নতুন নতুন পায়রা। ও তাই তো, ওটা করেছি তো। তুমি যাও দেখে আসো। ওই দেখো আর একটা শালিক বার্ড এসেছে, ওই দেখো। যাও যাও যাও, শালিক তাড়াতে হবে না, তুমি পায়রাগুলোকে তাড়িয়ে আসো আবার। এদিকে মাম্মা, তাতে জুতো পরোনি কিন্তু, জুতো পরো আগে। পাপানের জুতোটা পরে নাও, আসো। আস্তে আস্তে যাবা, হ্যাঁ, ওদের খাওয়া হয়ে গেছে মোটামুটি, আস্তে আস্তে যাবা, হ্যাঁ, আস্তে আস্তে যাও, যাও। এই বাড়ি যা। বাহ। আবার ডাকো, আয় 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 আয়, আবার চলে আসবে, চলে আয়, চলে আয়, আবার চলে আসবে। আয় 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 আয়। ওই দা চলে আসলো আবার, দেখেছিস? ওই দেখো, আবার ডাকো, আয় আয়। হ্যাঁ, কটা বার্ড এসছে বাবা? ওটা কি বার্ড? হ্যাঁ, শালিক। ধ্যাৎ, উল্টাপাল্টা বলছিস। না, এটা পিজন। পায়রা, পায়রা। আমার দিকে তাকাও, এদিকে। আবার তাড়িয়ে দিয়ে, আবার তাড়িয়ে দিয়ে আয়। আবার ডাকো, আবার ডাকো। আয় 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 আয়। চলে আয়, তুই চলে আয়, না আসবে না। চলে আয়। আয় আয় আয়। ওই যে চলে এসছে, এসেছে। ব্যাস, এবার চলে আসো, ওরা খাক, চলে আসো। ওরাও তোমার সাথে খেলছে, চলে আসো, চলে আসো মামাম, টাটা করে চলে আসো। বলে আমিও খাবো, টাটা। চলে আসো এবার। হ্যাঁ, জুতো খোলো এখানে। দেখছো, দেখছো ওরা কিভাবে খাচ্ছে? এরকম করে কপ কপ করে খেয়ে নিতে হয়। চলো এবার ঘরে চলো। টাটা, টাটা করে দাও।